আমি এখন আপনাদেরকে সেটা দেখাবো। ভাবলাম যে মুহূর্তটা আপনাদেরকে লাইভে শেয়ার করি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। অনেক ঠান্ডা, তবে ফিলিংসটা ফিলটা হচ্ছে অনেক ঠান্ডা ফিল হয়। দেখতে অনেক সুন্দর লাগে। সারাদিন আমি এর সৌন্দর্য উপভোগ করছি। আর রাত থেকে শুরু হয়েছে snow. এখন বাজে হচ্ছে সকাল দশটা। এই তো প্রচুর বাতাস, ঘরের দরজার সামনে দেখেন কি অবস্থা, প্রচুর ঠান্ডা পড়ে। আর এখানে দেখেন কীরকম কি পরিমাণের বরফ পড়ছে, প্রচুর। এখন অনেকটা বেশি পড়ছে এবং বাতাস, পাশাপাশি ঠান্ডার পরিমাণটাও অনেক বেশি।